যে এই দুনিয়াটা তো আমাদের আর শান্তির দুনিয়া না, আমাদের জন্য আরেকটা দুনিয়া অপেক্ষা করছে। আজকের প্রোগ্রামটা সত্যি অনেক ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ ভালোই ছিল সবকিছু, খুব সুশৃঙ্খলভাবে হয়েছে। গিফট পেয়েছি, কিছু নাস্তাও দেওয়া হয়েছে, সুশৃঙ্খলভাবে হয়েছে সবকিছু মিলায়। প্রোগ্রামটা খুব সুন্দর ছিল, আয়োজনটাও খুব সুন্দর ছিল, আর হচ্ছে সেট আপটাও খুব সুন্দর ছিল, সবকিছু মিলেই ভালোই ছিল। এই প্রোগ্রামের পর যতটুকু যতটুকু ধারণা হলো সেটা মনে হচ্ছে যে না, আলহামদুলিল্লাহ ভালোই। এখন দেখা যাক কি হয়।
জামাত হচ্ছে নামাজ, নামাজি, আরো অনেক বিষয়ে সুশৃঙ্খল। এর কারণে আমি জামাতে আজকে মানে ছাত্র শিবির আজকে জয়েন দিলাম, ফর্ম পূরণ করলাম। অন্যান্য দল থেকে যেমন বিশৃঙ্খলা, মারামারি, হানাহানি হয়, একই সাথে একে অপরের সাথে মারামারি হয়, কিন্তু জামাতের ক্ষেত্রে এমন কোনো কথা বার্তা শোনা যায়নি এখন পর্যন্ত। এখন পর্যন্ত তারা কোনো কোনো খারাপ কাজের দিকে আগায়নি এবং বাংলাদেশের মানুষ এখন চাচ্ছে যে জামাত এবং ছাত্র শিবির মিলে বাংলাদেশকে আরো উন্নত করুক। আমরা ছাত্র শিবির সম্পর্কে একটা ভালো ধারণা আছে এবং ছাত্র শিবিরকে আমরা চাই যে আমরা সমর্থন করবো এবং এই ধরনের আরো অনুষ্ঠান তারা করুক, আমাদের আমাদের সাথে থাকুক, আমাদের সহায়তা করুক, আমাদের বাংলাদেশকে আরো উন্নত করুক। আজকের প্রোগ্রাম থেকে যা শিখলাম, পরবর্তী আমাদের আরো যে অ্যাডমিশন পর্যায়ে আছে, বিভিন্ন পর্যায়ে আছে, আমরা কিভাবে সেটাকে আমাদের নিজেদেরকে সেলফ মানে ভালোভাবে উন্নত করতে পারবো সেটা আমরা জানতে পারলাম এবং কিভাবে আমাদের পথকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবো, বাংলাদেশকে কিভাবে আগাতে পারবো, কিভাবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারবো, কিভাবে দুর্নীতি মুক্ত বাংলাদেশ এবং একদম ভালো একদম বাংলাদেশ কিভাবে তৈরি করতে পারবো সেটা আমরা তাদের কাছ থেকে জানতে পারলাম।